যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অনুষ্ঠিত হয়েছে গ্লোবাল আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স ২০২৫। গত ২০ জুলাই ইলফোর্ডের রেডব্রিজ টাউন হলে অনুষ্ঠিত এই সুফি কনফারেন্সে বিশ্বের প্রায় ৪০টি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেন। অনলাইনের মাধ্যমে সংযুক্ত ছিলেন প্রায় ৫০টি দেশের আশেকে রাসুলগণ। কনফারেন্সে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা, ডেনমার্ক, সুইডেন, মালয়েশিয়া, বাংলাদেশ ও যুক্তরাজ্যের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর বলেন, সকল ধর্মের মূলমন্ত্র হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। ধর্ম হল আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করা। প্রত্যেক নবী, রাসূল ও অলি আল্লাহগণ মানুষকে আল্লাহকে পাওয়ার শিক্ষা দিয়েছেন। এই একই শিক্ষা দিয়েছেন দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠাতা হজরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহি আলাইহি।
For mankind, the main purpose of the religion is to obey our Creator and to satisfy Him. To achieve the satisfaction, different messengers, prophets, or spiritual leaders have shown us different paths. ধর্মটা কি? ধর্ম হচ্ছে আল্লাহকে পাওয়া, তার সন্তুষ্টি অর্জন করা, তাতে আত্মসমর্পণ করা। এই পৃথিবীতে যত নবী রাসূল, যত ওলি আল্লাহগণ এই জগতে এসেছেন, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে প্রত্যেক নবী রাসূল মানুষকে একটি কাজের শিক্ষা দিয়েছেন, আল্লাহকে পাওয়ার শিক্ষা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের শিক্ষা, আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার শিক্ষা।
ইমাম কুদরতে খোদা বলেন, আমার পিতা হজরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী হুজুর কিবলাজান নিজের জীবনের চেয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন। তিনি সারা জীবন মানুষকে রাসূলের আশেক হওয়ার শিক্ষা দিয়েছেন। এজন্য তিনি নিজের নামে তরিকা প্রচার না করে রাসূলের নামে মুহাম্মদ ইসলাম প্রচার করেছেন। মানুষকে নিজের আশেক না বানিয়ে রাসূলের আশেক বানিয়েছেন।
আমার মোর্শেদ বাবা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই তার ৭১ বছর বয়স পর্যন্ত তিনি তার জীবনের চেয়ে বেশি মুহাম্মদকে ভালোবেসেছিলেন। তিনি তার মুরিদকে আশেকে দেওয়ানবাগী বলেন নাই, দেওয়ানবাগির তরিকার মুরিদকে কি বলে জানেন? আশেকে রাসূল। তিনি নিজের প্রেমিক বানান নাই, তিনি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক বানিয়েছেন।
ডক্টর কুদরত এ খোদা বলেন, আমাদেরকে মৃত্যুর আগে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। এজন্য নিজের চরিত্রের দোষ ত্রুটি দূর করতে হবে, বন্ধ করতে হবে জুলুম, দুর্নীতি, অন্যায়, অনাচার। তাহলেই সুন্দর একটি সমাজ গড়ে উঠবে।
আমরা সবাই মিলে যদি নিজেকে পরিবর্তিত করতে পারি, if we can change our self, we can change the society.
আলোচনায় বক্তারা বলেন, সুফিবাদ বা তাসাউফ হল ইসলামের মূল। এলমে তাসাউফের মাধ্যমেই নবী রাসূলগণ আল্লাহর সঙ্গে যোগাযোগ করেছেন এবং আসমানি গ্রন্থ লাভ করেছেন। এই তাসাউফের চর্চা করেছেন স্বয়ং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হেরা গুহায় ১৫ বছর ধ্যান সাধনার মাধ্যমে নবুয়ত প্রাপ্ত হন। এই তাসাউফ থেকেই মুহাম্মদ ইসলামের উৎপত্তি। এটি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত ইসলাম। মূলত ইসলাম থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বাদ দেওয়ার চক্রান্ত রুখে দিতে দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ মাহবুব এ খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি ইসলামের নামকরণ করেছেন মুহাম্মদ ইসলাম। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল শিক্ষা ও আদর্শ মুহাম্মদ ইসলামে পরিপূর্ণভাবে পালিত হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে কনফারেন্সের কার্যক্রম শুরু হয়।
بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا والذين هادوا.
আলোচকদের বক্তব্য শেষে আসর নামাজের পর মিলাদ শরীফ অনুষ্ঠিত হয়।
অনুষ্ঠানে মোহাম্মদ ইসলামের উপরে নির্মিত একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনেছিলেন সেই আলো, মোহাম্মদী ইসলাম। মোহাম্মদী ইসলাম শেখায়, প্রথমে নিজেকে শুদ্ধ করো, পরিবার আলোকিত করো, তাহলে সমাজ বদলে যাবে।
অনুষ্ঠানের শেষ পর্বে মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব মঞ্চে উপবিষ্ট হলে বিভিন্ন দেশের প্রতিনিধিরা তাকে ফুল ও ক্রেস্ট দিয়ে সম্মাননা জানান। আল্লাহর ওলি ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুরের মোনাজাতের মাধ্যমে এই গ্লোবাল আশেক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সের পরিসমাপ্তি ঘটে।
ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, গ্লোবাল আশেক রাসূল কনফারেন্স তুমি কবুল করে নাও, আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কনফারেন্স শেষে আগত অতিথিদেরকে রাতের খাবার পরিবেশন করা হয়।